35।
আপনি কোথায় যাবো রাখছি?
35।
আপনি যেটা কোথায় রাখছি
30 দাম কত তাও দেয়নি মোট 35।
দিয়েছেন আপনি?
দাম 35।
দিয়েছেন
দর্শক দেখাশোনা হচ্ছে, মনে হয় বিক্রি হয়ে যাবে আশা করা যায়।
ভালো করে দেখে আসো মোট তার সাড়ে দিচ্ছি 35। মোট ভাই, মোট ভাই 250-র মোট, 250-র মোট গেল, মনে করবো 250-র মোট, 250-র মোট গেল, মানে একটা মোট 7 কর্ম খালি। কত 25 কয়।
ভিডিও করে
35।
আপনি কোথায় যাবো রাখছি?
35।
আপনি যেটা কোথায় রাখছি
30 দাম কত তাও দেয়নি মোট 35।
দিয়েছেন আপনি?
দাম 35।
দিয়েছেন।
দর্শক অল্প কম হলো না মনে হয়, বিক্রি করে দেখাতে পারলাম না, অল্প কম হলো না, হয়ে যাবে ইনশাল্লাহ। একটু দাঁড়ান, লাইনে আসি যেহেতু। দর্শক ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কেন আপনাদের জন্য তো কষ্ট করে ভিডিওগুলো করতেছি আমরা।
কাগজ কাগজ কাগজ।
ভাই কতর জন্য আটকে গেল মহিষটা?
মোট দাম কয় 26 30।
আপনি চাচ্ছেন মনে কত?
না ওরে 40।
দর্শক 2,26,000-30 দাম বলতেছে। তো মহাজনের তো পর্তা না আসলে দেবে না, পর্তা এখন হাইট চ্যানেলকে দিচ্ছে না। তো দর্শক কালেকশন দেখানোর চেষ্টা করি, দেখলে বাচ্চা মহিষের হিউজ আমদানি ও কালেকশন হয়ে থাকে হাটগুলোতে। আপনারা না আসলে না দেখলে বিশ্বাস করবেন না যেগুলো বাচ্চা মহিষের কত কালেকশন হয়ে থাকে। দর্শক ওই সাইডে খুবই সুন্দর শৌখিন মহিষের দাম তো হচ্ছে মানে বিক্রি হচ্ছে নাকি? ভাই কেমন দাম চাওয়া হচ্ছে এটা?
1,60,000।
1,60,000। কাস্টমারে কত বলতেছে ভাই?
35 30।
তাই না দর্শক 1,60,000 টাকা দাম রাখছে, 1,35,000-30 এরকম দাম বলতেছে। বয়স মনে হয় কেমন আছে বলবেন? কত মাস হবে?
6 মাস 7 মাস।
6 মাস 7 মাস। 6 মাস, 6 মাস 7 মাস। দর্শক 1,35,000 দাম বলতেছে অলরেডি, এখনো দিচ্ছে না। পড়তে না আসলে দিবে না, যেহেতু মহাজনের কিনা মাল, হস করে দাম করলে দিবে না। দেখ কালেকশন দেখায় কত কালেকশন আছে। দর্শক বলতে হিউজ কালেকশন থাকে হাটগুলোতে, হিউজ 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 ভরপুর আমদানি ও কালেকশন হয়ে থাকে। চল একটু ভিতরে যাই, সুন্দর মানের বেশ কয়েকটা মহিষের আমদানি ও কালেকশন দেখা পাচ্ছি। এগুলো একটু দাম শুনে আইডিয়া নেই। এই যে দর্শক এই মহিষের গলায় হার আছে, এগুলো হার থাকলে একটু দাম বেশি হয়।
গাছ হয়েছে।
এই যে অনেক সুন্দর মানের, এই যে গাও লাগতেছে। আজকে ভালো মানের মহিষের কালেকশন আমদানি খুব ভালো আলহামদুলিল্লাহ মোটামুটি।
মহাজন সাহেব, কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
আছে মেলায় ভাই, 320,
কত বলেন? 3,20,000 চাওয়া হচ্ছে। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
200।
2 লক্ষ বলে, তাই না? বয়স কত মাস হবে?
দাঁত নেই।
দর্শক এখনও দাঁতে নাই। 3 লক্ষ দাম চাচ্ছে আমার মহাজন সাহেব, 2 লক্ষ দাম বলতেছে হাটে আসার পরে। তবে মান আছে, সুন্দর মানের কোয়ালিটি দেখছেন, এগুলো হচ্ছে মানসম্পন্ন। আমি হাটের মধ্যে কিছু কিছু ভালো কালেকশন হয়ে থাকে। এই যে দেখেন ভিড় লাগে দেখতেছে এই জোড়াটা।
আর এক মাস গেলে আর সাবা হবে না।
যে বাজার যেটা খাবি সেটা
দাম 400।
দর্শক 4 লক্ষ চাওয়া হচ্ছে এই জোড়াটার দাম। চাচা কাস্টমারে কেমন দাম দর বলতেছে মনে হয়?
এটা বাজার বা এটা বলা যাবে না।
ও বলা যাবে না। তারপর একটা
না ভাই, বেশি কেউ পাবো না।
250 বেরবে,
হ্যাঁ না বলুক, সমস্যা নাই, যাই যা বলে বলুক, টেনশন করার দরকার নাই। তারপর একটা আইডিয়া দেন কত বলতেছে,
300 বলতেছে।
তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে একটা আইডিয়া দেবেন। এগুলো বয়স হয়েছে?
না পয়সা আচ্ছা বসে না, এখনো 6 মাস বুঝে 6 মাস তো নিম্ন এক বিয়ে।
এখনো বয়স হয়নি, তাই না দর্শক? হ্যাঁ এখনো 5-6 মাস লাগবে বয়স হতে। দর্শক এখনো দাঁতে নাই।
জুয়ান বলুক, জুয়ানের দাঁতের সমানই দাঁত আছে এখন।
গলায় হার আছে কয়টা? সাদার জন্য হার দেখা যাচ্ছে না, একটা মনে আছে নাকি? একটা করে হার আছে দর্শক, একটাই হার আছে। বলছি তো মান সম্পন্ন সুন্দর মানের। এটা একটু দাম জানি, ভাই রাখছে যেহেতু অনেক কালেকশন হয়ে থাকে দর্শক। আমি সংক্ষেপে দু একটা জোড়ার দাম তো জানার শোনার চেষ্টা করতেছি। কত দাম চাওয়া হচ্ছে এটার?
210,
2,10,000। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
150।
1.5 লক্ষ বলে, তাই না? 1,60,000, যার যেরকম পড়তে আছে এরকম বলতেছে। বয়স কেমন হবে একটা আইডিয়া দেবেন?
বয়স হয়নি ভাই, বয়স 2 বছর।
2 বছরের মতন হবে দর্শক, 2 বছরের মতন বয়স হবে। এটা কোয়ালিটি মহিষের। হাটের ব্যাপার, একজন একক দাম, একজন এক কথা বলবে, সেভাবে নিতে হবে, বিক্রি করতে হবে। দেখেন এগুলো ভিতরে কালেকশন আছে, দেখাইনি একটু, এই যে ভিতরে অনেক কালেকশন আছে দর্শক। বলতে তো হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 8 ঘটিকা হয়তো বৈকাল 4 ঘটিকা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে। কোনো ভাই নিয়ত করেন মহিষ কিনবেন তাহলে অবশ্যই চলে আসতে হবে আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। কত দাম চাচ্ছেন এটার?
3,20,000।
3,20,000। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
2.5 লক্ষ।
2.5 লক্ষ বলে, তাই না? বয়স হয়েছে বাবা?
না।
দর্শক এখনো বয়স হয়নি, 2.5 লক্ষ দাম করতেছে কাস্টমারে। এই জোটার দাম 2.5 লক্ষ করা হচ্ছে, এখনও মহাজন ব্যাপারীরা ছাড়তেছে না। পর্তায় না আসলে ছাড়বে না, আমরা যদি কথা বলি না কেন লাভ হবে না। এটা কি মহিষের শিং দেখেন, এরকম শিং কামা নিচ দিকে চলে গেছে, সব শিং মারের দিকে হালে গেছে, শিং কামাগুলো কিছু বুঝতে পারতেছি না।
না না না, আপনি একটা শোনেন,
এদেরকে দাম জানা একটু, কেমন দাম রাখছে কাস্টমারে, কত বলছে, সংক্ষেপে একটা আইডিয়া নেবো ইনশাল্লাহ। তো বলছি তো এরকম মহিষের আমদানি কালেকশন হিউজ হয়ে থাকে, আপনার না আসলে না দেখলে বিশ্বাস করবেন না যে কতটা আমদানি কালেকশন হয়ে থাকে। ভাই সালাম আলাইকুম, কত দাম চাওয়া হচ্ছে?
340, 40,000,
3,40,000। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
2.5 লাখ পর্যন্ত বলছে।
2.5 লক্ষ পর্যন্ত বলছে, তাই না? বয়স হয়েছে?
না, বয়স
বয়স হয় না, তাই না? শোনেন, আমার দর্শকের উদ্দেশ্যে একটা আইডিয়া দিবেন যে এই মহিষগুলা যদি এক বছর পালন করা যায় তাহলে কেমন টাকা বিক্রি করা যাবে, একটা আইডিয়া দেবেন। যেহেতু আপনার মহিষ পালেন সেই থেকে
6 লাখ জোড়া বিক্রি হবে, 6 লাখ বা আপ হতে পারে।
6 লাখ জোড়া বিক্রি হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা দিতে হবে। কোনো দর্শক দুল পাঁচবিবি হাটে আসে মহিষ কিনতে চায় যেন আপনার সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারে। যেহেতু আপনার মহিষের একজন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কালেকশন করেন ও বিক্রি করেন, সেজন্য একটু নাম্বারটা দিতে হবে।
01770
01770
92 55 11।
92 55 11। যে সকল দর্শক মহিষ কিনবেন কিংবা নেবেন সে সকল দর্শকই ফোন দিবেন আশা করছি। ব্যথায় সবাই ফোন দিয়ে বিরক্তবোধ না করাই ভালো। যদি বিরক্ত বোধ করেন তাহলে আর পরবর্তীতে আমরা এই ফোন করে নাম্বারগুলো নিয়ে দিতে পারবো না। আশা করছি আপনাদের উপকার হবে, অপকার না হলে উপকার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যেখানে দেখাশোনা হচ্ছে এগুলো মাংসের মহিষ, মনে হয় দাম জানছে নাকি জানি না। সেরকম মাংসের মহিষ হিউজ আমদানি কালেকশন হয়ে থাকে। হয়তো একটা মহিষের দাম দর হচ্ছে, বিক্রি হবে নাকি জানি না, দেখি সব ভিড় লাগছে সবাই। তো দর্শক শেষ করে দিলাম, লেনদেন করতেছি না, আবার দেখাবো নতুন কোনো হাটে হাটে নতুন সুন্দর এরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।